প্রিয় দর্শক, আজ কথা বলবো আওয়ামী লীগ এবং বিএনপি উভয় দলের জন্যই কিছু পরামর্শ নিয়ে। এই উভয় দলের নেতৃবৃন্দ নিশ্চয়ই জানেন, যখন এরশাদ সাহেব ক্ষমতায় আসেন তখন এই আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে যে স্নায়ুযুদ্ধ ছিল, সেই স্নায়ুযুদ্ধর সুযোগে এরশাদ সাহেব কিন্তু নয় বছর দেশ শাসন করার সুযোগ পেয়েছিলেন। কিন্তু এই উভয় দলের মধ্যে যদি ওই সময় স্নায়ুযুদ্ধ না হয়, ঐক্যমত থাকতো, তাহলে এরশাদ সাহেব হয়তো নয় বছর ক্ষমতায় থাকতে পারতেন না। ঠিক নয় বছরের শেষের দিকে যখন আওয়ামী লীগ এবং বিএনপি সহ আরও যারা বামপন্থী দলগুলো ছিল সবাই যখন একটা প্ল্যাটফর্মে আসলো, তখন এরশাদ সাহেবের পক্ষে আর ক্ষমতায় থাকা সম্ভব হয়নি। এর ফলে কি হলো? এর ফলে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হলো এবং আওয়ামী লীগ বিএনপি তারা পালা বদলে ক্ষমতায় আসা শুরু করলো। এখন তারা কতটুকু সাকসেস ছিল বা সাকসেস ছিল না, এটা হয়তো মূল্যায়নের বিষয়, কিন্তু তারা স্বৈরাচার মুক্ত হতে পেরেছিলেন উভয় দলের সমন্বয়ের কারণে। এরপর তাদের দলীয় কৌশলগত ভুল বলেন আর দলীয় গণতন্ত্রের ভুল বলেন, যেটার জন্য হয়তো দেশের যে আশানুরূপ ফল এটা হয়তো দেশের মানুষ পায় নাই। অনেক বছর পর আবার আওয়ামী লীগ এবং বিএনপির একই অবস্থা, কারণ তারা উভয় দলই বিরোধী দলে, রাজপথে বলেন আর রাজপথের বাহিরে যাই বলেন না কেন, কোনো দলই সরকারে নেই এবং দুই দলেরই মনে মনে বাসনা আছে, কেউ হয়তো তাড়াতাড়ি সরকারে যাওয়ার, কেউ হয়তো আবার ধীরে সুস্থিরে নিজেদের পুনরুদ্ধার করার। এই যে দুই দলের মানসিক দূরত্ব, মানসিক দূরত্বের সুযোগটা কিন্তু বর্তমান সরকার নেবে, এটা আপনি মানেন আর নাই মানেন। এখন এই সরকারকে চাপে রাখতে গেলে আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে একটা ইন্টারলিঙ্কেজ দরকার। এটা কেমন? যে তাদের একটা ডিটারমাইন্ড হতে হবে যে না, আমরা গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় ফিরতে চাই, কিন্তু গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় ফেরার পর আমাদের মধ্যে যে প্রতিহিংসা পরায়ণতা রয়েছে তা থেকে আমাদের মুক্তি নিতে হবে।
পাশাপাশি তাদেরকে জনগণকে আশ্বস্ত করতে হবে যে তারা জনগণের পালস যেটা, এটাকে রেসপেক্ট করবেন। এটা কীরকম দেখেন, বাংলাদেশে আওয়ামী লীগ এবং বিএনপি, আমি নিশ্চিত করে বলতে পারবো যে মানুষের কোনো আর কোনো মন মতো জায়গা নাই, এই জন্য অনেক মানুষ আওয়ামী লীগ বিএনপি করে, কিন্তু তারা এই দুইটা দলের মধ্যে গুণগত পরিবর্তন চায়। এখন সেই পরিবর্তনটা হচ্ছে না বলে তারা অনেকটা হতাশ। কীরকম পরিবর্তন? সেই গুণগত পরিবর্তনটা হচ্ছে দলে গণতন্ত্রের চর্চা। এই দুইটা দলে গণতন্ত্রের চর্চা নেই। হ্যাঁ, কোথায় গণতন্ত্রের চর্চা হয়? সেই থানা লেভেলে যদি একটা কাউন্সিল হয়, ওইখানে দেখবেন বড় বড় নেতারা গিয়া বড় বড় বুলি আওড়ায়, কিন্তু যে নেতা বড় বুলি আওড়ায় সে যে পদটা পাইছে এটা কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিতে পায়নি। হয় সংগঠনের প্রেসিডেন্ট বা চেয়ারপারসনের আশীর্বাদে অথবা সেক্রেটারির আশীর্বাদে। আবার প্রেসিডেন্ট এবং সেক্রেটারি, এটা আরও ভয়ানক বিষয়। সেক্রেটারি বা মহাসচিব যিনি হন তিনি হন চেয়ারপারসন বা প্রেসিডেন্টের আশীর্বাদে। আর প্রেসিডেন্ট বা সভাপতি যাই বলেন এবং চেয়ারপারসন যাই বলেন, এই যে দুইটা পদ, এই পদ নিয়ে কিছু বলা যাবে না। আপনি বাংলাদেশের সংবিধান নিয়ে কথা বলতে পারবেন, বিচার বিভাগ নিয়ে কথা বলতে পারবেন, বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে কথা বলতে পারবেন, কিন্তু রাজনীতি যদি এই দুই দলে থাকেন তাহলে এই দুইটা পদ নিয়ে কোনো কথা বলা যাবে না। এই যে গণতন্ত্রের প্রতি অশ্রদ্ধা, এবং এটা এক ধরনের গণতন্ত্রের সাথে আমি কি বলবো, মানে আমার শব্দগুলো একটু কঠিন হয়ে যাচ্ছে, আমি বলবো এটা অভদ্রতা, অসভ্যতা, এবং ওইটাই হচ্ছে স্বৈরাচারী চর্চা। যে এই পদ তারা ছাড়বেন না আজীবন থাকার পর। এখন সে কিভাবে নেবেন আমি জানি না। এই যে বাংলাদেশে আঠারো কোটি মানুষের দেশে কোনো মানুষ যোগ্য নাই। হ্যাঁ, এই যে আমাদের শেখ হাসিনা বলেন, আমাদের খালেদা জিয়া বলেন, ওনারা এক একজন এক এক পার্টিতে চল্লিশ বছর ধরে ক্ষমতায়। এটা আপনি পৃথিবীর যে কোনো গণতান্ত্রিক দেশে গিয়ে জিজ্ঞাসা করেন তো কেউ গ্রহণ করবে? এটা কি গ্রহণযোগ্য? তাও ওনাদের পদ্ধতিটা কি? ওনারা কাউন্সিল একটা করে, এই পদে আর কেউ প্রার্থী হতে পারে না। শাক দিয়ে মাছ ঢাকা, মানুষ কি এগুলা বুঝে না? ওনারা দুইজনেরই উচিত ছিল বহু আগে দলীয় পদ ছেড়ে দেওয়া। ওনারা যদি দলীয় পদ ছেড়ে দিতেন তাহলে বাংলাদেশে এই যে প্রতিহিংসাটা ছিল, এই প্রতিহিংসা রাজনীতি থাকতো না। কারণ পারিবারিক প্রতিহিংসার ফলাফল অনেক সময় দলের মধ্যে বিস্তৃতি লাভ করছে এবং দলের সংকীর্ণতা প্রতিহিংসা সারা দেশে বিস্তৃতি লাভ করছে।
এই যে অবস্থা, এই অবস্থা থেকে মুক্তির জন্য এই দুই দলের একটা ইন্টারলিঙ্কেজ করার এখন সময় যারা মাঝারি লেভেলের নেতৃবৃন্দ আছেন তাদেরকে, এবং সংস্কার বলেন পরিবর্তন করেন, এগুলো সবার পক্ষে সম্ভব হয় না, কিছু সাহসী মানুষ লাগে। এখন মাঝারি লেভেলে কিছু নেতৃবৃন্দ সাহসী হওয়া দরকার। সাহসী হলে দেখবেন দুইটা দলই দাঁড়িয়ে গেছে, দেশে অনির্বাচিত সরকার এই গণতান্ত্রিক শাসন ব্যবস্থাকে সামনে দিবে দিবে বলে ঝুলিয়ে তাদের শাসনকে দীর্ঘমেয়াদী করতে পারবে না, এবং নির্বাচিত সরকার অতি শীঘ্রই আসবে। এবং নির্বাচিত সরকার যদি আসে তাহলে দেশে আমরা সাদা চোখে দাঁত দেখছি আওয়ামী লীগ, বিএনপি, তারাই ঘুরিয়ে গিয়ে ফিরিয়ে হয়তো আরও অনেক বছর আসবে, ভবিষ্যতে হয়তো আরও নতুন দল আসতে পারে। গণতান্ত্রিক পদ্ধতিতে এটাই স্বাভাবিক, এটা মানতে হবে। কিন্তু এই দুই দলের মধ্যে যদি বর্তমান যে মানসিক দূরত্ব, এটা যদি তারা না গোছায় এবং তাদের যে এককেন্দ্রিক নেতৃ নেতৃত্ব এটা থেকে যদি তারা বাহির না হয়, তাহলে কিন্তু এই বর্তমান সরকার এত সহজে ক্ষমতা ছাড়বে এটা আমি বিশ্বাস করি না। এখন এটা আপনাদের বিষয়, আপনারা যদি ইগো প্রত্যাহার না করেন তাহলে আপনাদেরকে মাসুল দিতে হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এইটুকুই।